আমরা কিন্তু আগেই ভালো ছিলাম। দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে। এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা ভালো নাই, আমরা আগেই ভালো ছিলাম। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাগামহীন, আমরা গরিব মানুষ, আমাদের এখন চলা মুশকিল। বাল বাচ্চা সংসার সন্তান নিয়ে খুব কষ্টে আছি আমরা। আমরা তো এরকমটা চাইনি। আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের উপর একমাত্র ফেড আপ থাকার কারণই ছিল নিত্য প্রয়োজনীয় জিনিসের কারণ। কিন্তু এখন আমরা কি দেখতেছি, কি পাইতেছি? এখন তার চাইতে অনেক বেশি বাড়তি দাম মানুষের জীবন জিনিসের দামপত্র। রাষ্ট্র সংস্কারের আগে আমাদের অবশ্যই মন মানসিকতার পরিবর্তন দরকার। আমাদের বর্তমান যে সরকার, আমি জানি না কতটুকু সংস্কার করতেছে, তার চাইতে বেশি মনে হয় ফাইজলামি হইতেছে।
দেশের রাষ্ট্রপ্রধান যেই হোক তার ভূমিকা সম্পূর্ণ পালন করতে হবে যে আমরা ভালো কাজ করতেছি। প্রধানমন্ত্রী হাসিনা হোক আর খালেদা হোক, কেউ আমাকে খাওয়ান দেয়, আমরা সাপোর্ট করি, জাস্ট আপনার ভালো লাগছে আপনার সাপোর্ট করি, কিন্তু আপনি তার জন্য জনগণের উপর অত্যাচার নির্যাতন, রাস্তায় মানুষ চলতে পারে না, রাস্তায় ছিনতাই হবে, রাস্তায় ডাকাতি হবে, রাস্তায় অটো রিক্সা চালাইতে পারবো না, গরিব মানুষে কি করে খাইব? সারা বাংলাদেশের কলেজ শান্তি শৃঙ্খলায় চলুক, তাদেরকে দিয়ে রাজনীতি প্রয়োজন নাই, তারা ভালো কাজ করুক, তারা লেখাপড়া করবে, তাদের হাতে থাকবে কলম খাতা, তাদের হাতে লাঠি, তাদের হাতে ছুরি, তাদের হাতে পিস্তল, এগুলা কেন? রাষ্ট্রের সবাই সমান অধিকার জনগণকে দেখার জন্য। তাহলে সেটা যদি সম্পূর্ণ পালন না হয় তাহলে কে রাষ্ট্র চালাইবে? এই রাষ্ট্রের মূল্য কি?
এখন তো আওয়ামী লীগ যদি ভোট করে তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ আবার আইব। এখন যে তিন মাসে যে মানুষের চেঞ্জ হয়ে গেছে মুডটা, রাস্তাঘাট বন্ধ, ছিনতাই মিনতাই, এটার জন্যে আমার মনে হয় আওয়ামী লীগে আইব এখন, এখন যদি ভোট দেয়। আমরা তো এখন দেখতেছি যে সরকার আইছে, যে অনেক কিছু বললে বলিছে যে অনেক কিছু করবো, এটা করবো সেটা করবো, এটা তো কিছুই করে নাই। আগে সরকারের কাছে মনে করেন ভিত্তেই পারবো না, এর কোনো কথার কাজে মিল হচ্ছে না, এটাই হচ্ছে বড় কথা। ছাত্রদের কাছে অনেক আশা ছিল, কিন্তু ছাত্ররা এখন দেখছি যে ছাত্ররা তো ওই ওই কাজে কাজে আর নাই। আগে যে উদ্যোগটা নিয়েছিল ওটা ভালো ছিল, কিন্তু এখন তো আর ওই এই জায়গা নাই। আর ছাত্রদের জন্যই তো আমরা অসুবিধার মধ্যে পড়ছি, আরও বেশি পড়েছি। এখানে বন্ধ, এখানে বন্ধ, এখানে এই সেই। সর্বোচ্চ যে সরকার আমার এক গরিব মানুষের সুখে রাখবে তাকেই আমরা ভোট দিব, এটাই হচ্ছে বাংলা কথা। দেশের মধ্যে এখন অভাব, কোনো ইনকাম নাই। এখন যে পনেরোশো টাকা ইনকাম করতাম, এখন সাতশো টাকা ইনকাম করি। সাতশো টাকা ইনকাম করলে তো আর দুশো টাকাও থাকে না, তিনশো টাকা থাকে, এরম থাকে। অনেকেই টাকা নিয়ে চলে যাচ্ছে, আমার আমার হয়তো লাই নাই, কিন্তু আরেকজন আমি তো দেখতেছি প্যাসেঞ্জার নিচ্ছে, আরেকজন মারামারি করতেছে, ওপেন টান।
ইসকনকে বিভিন্ন দুষ্কৃতিকারী বলছে, সন্ত্রাস সংগঠন নাম দিচ্ছে, জঙ্গি নাম দিচ্ছে। তারা হয়তো কোনো মূর্খ পর্যায়ে নিলে অশিক্ষিত, শিক্ষামূলক কোনো কিছু জানে না বা ইসকন সম্পর্কে কোনো কিছু জানে না, তাই তারা দিচ্ছে। আরে আগে ইসকন সম্পর্কে চর্চা করুন, ইসকন সংগঠন সম্পর্কে জানুন। অনেকে বলে ইসকন নাকি ভারতীয় সংগঠন, কিভাবে বলেন? এটা আমেরিকান একটা সংগঠন, আন্তর্জাতিক পর্যায়ে। এটা ভারতের কিভাবে হলো? ভারতের বলে দালাল টালাল ট্যাগ দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে।
ইসকন মানুষকে শিখায় জীব হত্যা মহাপাপ। যে সংগঠনটা শিখায় একটা মানুষকে যে জীব হত্যা করবে না, সবাইকে শ্রদ্ধা দিবে, সম্মান দিবে, সেই সংগঠনকে কিভাবে আপনি একটা জঙ্গি সংগঠন দেন? জঙ্গি তো তারা যারা নাকি কোনো কারণবশত, মানে কোনো কারণ নেই, অযথা মানুষকে দিনের পর দিন হত্যা করতেছে, মারতেছে, বিভিন্ন পর্যায়ে মানুষকে শাস্তি দিচ্ছে, মেয়েদের ওপর, ছেলেদের ওপর, শিশুদের ওপর, এত ছোট ছোট বাচ্চা তাদেরকেও ছাড়ে না, তারা হচ্ছে জঙ্গি। কিন্তু ইসকন তো সকলকে শিখায় যে জীব হত্যা করবেন না আপনারা, জীব হত্যা মহাপাপ। ইসকনের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়া সনাতন ধর্মের যারা আছে তাদেরকে সনাতন ধর্ম সম্পর্কে জাগ্রত করা। আমি সনাতনী, আমার ধর্ম সম্পর্কে যদি আমার কোনো জ্ঞানের অভাব থাকে বা আমার ধর্ম সম্পর্কে যদি আমি কিছু কম জানি, ইসকন আমাকে সেই শিক্ষাটা দিচ্ছে। এটা হচ্ছে হিন্দু ধর্মের সনাতনীদের একটা সংগঠন, একটা প্রতিষ্ঠান যেটা সনাতনী ধর্ম সম্পর্কে শিক্ষা দেয়, শুধু সনাতনীদের, অন্য ধর্মীয় লোকদের না, অন্য ধর্মীয় লোকদেরকে না, যে আমি অন্য ধর্মীয় লোকদেরকে জোর করে বলবো সনাতন ধর্ম সম্পর্কে শিখো, জানো, এরকম না। সে শুধু ইসকন শুধু সনাতনী ধর্মীয় সম্পর্কে যারা আছে সেই সব সম্পর্কে জ্ঞান দিয়ে থাকে। তো এটা কিভাবে একটা জঙ্গি সংগঠন হয় আমাকেই বলেন তো আপনারা, কিভাবে হয়?
ভিডিওটা দেখতে পেলাম, এখানে সুস্পষ্টভাবে বলা আছে যে আসিফ নজরুল স্যার যাই করেছেন, পাশাপাশি সমন্বয়ক তিনজন সমন্বয়ক ওইটার সাথে ইনভলভ ছিল, মানে ওনারা জানতো যে আসল ঘটনাটা কি হচ্ছে। তো এটা ছিল ইলিয়াস হোসাইনের বক্তব্য, কিন্তু অপর পক্ষে আমরা আসিফ স্যারের বক্তব্য শুনলাম গতকাল, যিনি কোনো প্রমাণ ছাড়াই বলল যে এটা হাস্যকর টাইপের কথাবার্তা, এত বড় ক্লেম করা উচিত না। কিন্তু সমন্বয়ক যারা যে তিনজনের কথা বলা হচ্ছিল, আমি আশা করবো ওই তিনজনের পক্ষ থেকে কোনো একটা ওপিনিয়ন আসুক, তাহলে সবাই জানতে পারবে। কারণ বর্তমানে আসলে সত্য মিথ্যার ছড়াছড়ি, আমরা ঐক্যের কথা বলছি, আমরা ঐক্যেরই ফাটল আমরাই করছি। তো নিরপেক্ষ জায়গা থেকে আমরা দেশের ভালো চাই এবং আমরা চাই, আসিফ স্যারকে গত পনেরো বছর ধরে আমরা দেখছি, যেখানে কেউ কথা বলেনি সেখানে স্যার কথা বললো, আবার এই জায়গাতে ওনাকে নিয়ে আমরা ভালো কিছু আশা করছি। তো প্রত্যেকটা জিনিসেরই আমরা একশো পার্সেন্ট সন্তুষ্ট কাউকে করতে পারবো না। এই জন্য আমরা চাই যে যার পক্ষ থেকে এবং নিরপেক্ষভাবে কিছু তথ্য তুলে ধরুক, যেটা ইলিয়াস হোসেন তুলে ধরার চেষ্টা করছে তথ্য, এবং আমরা চাই আসিফ স্যার এবং তিনজন সমন্বয়ক যারা ছিল তারাও কিছু ভ্যালিড তথ্য দিক, যেন জনগণ বিভ্রান্ত না হয়।
ফেসবুকের মাধ্যমে যে জিনিসগুলো প্রচার হচ্ছে যে উনি হলো উনার যে মানে কি বলবো উনার ভূমিকা পাঁচই আগস্টের পর থেকে বা সেই দিনের ভূমিকা নিয়ে, তো এই জিনিসগুলো নিয়ে অনেক সন্দেহ উঠতেছে। তো যেহেতু ওনার এগেনস্টে একটা কমপ্লেন আসছে, উনি যদি এটা ক্লিয়ার করতে চায় ওনার পার্সোনাল অপিনিয়ন জায়গা থেকে, আমার মনে হয় যে এটা সবার সামনে ক্লিয়ার করা উচিত, কারণ ওনার একটা ইমপ্রেশন আছে ছাত্র জনতার মাঝে। তো আমি চাই না যে এই ইমপ্রেশনটা এত তাড়াতাড়ি বা এত মানে একটা জাস্ট ভিডিওর মাধ্যমে এটা নষ্ট হোক। আমার মনে হয় যে ওনার আত্মপক্ষ মানে সমর্থনের একটা সুযোগ দেওয়া উচিত, তারপরে মানে বিচার বিবেচনা করা উচিত। এখনই ওনাকে নিয়ে খুব বেশি মাতামাতি বা এরকম করার আসলে উচিত না, এটাই আমি বলবো আর কি।
দেখেন, এটা তো কল্পনার বাইরে অ্যান্ড সব কিছু আনএক্সপেক্টেড, বাট কোনো কিছু ইম্পসিবল না। এখন কোনটা সত্য সেটা আমাদের জানাটা বেশি জরুরি, অ্যান্ড সত্যটাকে অ্যাকসেপ্ট করে সেভাবে আমাদের ব্যবস্থা নিতে হবে।
আমি পক্ষে বিপক্ষে কোনোটাই বলবো না। আমি বলবো যতক্ষণ না প্রমাণ আসতেছে বা কোনো একটা সলিড কংক্রিট একটা এভিডেন্স পাওয়া যাচ্ছে, ততক্ষণ আমি কোনো একটা ওপিনিয়ন হচ্ছে তৈরি করতে চাচ্ছি না। কারণ no one is guilty before there is evidence, okay? So এখন যদি এরকম কোনো ঘটনা আসে বা এভিডেন্স পাওয়া যায় যে সত্যি উনি ওরকম কোনো হচ্ছে ঘটনায় জড়িত বা এরকম কিছু, তখন হয়তো তখন হয়তো আমরা ওরকম ওরকম ওপিনিয়ন ওনার এগেনস্টে বা ওনার পক্ষে আবার ওরকম হইতে পারি। আর আমাদের আমরা যাদের হচ্ছে পক্ষে আমরা আন্দোলন করছিলাম, আমরা ঢাকা, রাজশাহী সব জায়গায় যেখানে আমরা পারছি করছি, এখন ওনারা যে লিডারশিপ পজিশনে গেছে, ওনাদের হাতে দায়িত্ব, ওনাদের কাঁধে দায়িত্ব যে আমরা যাদের থেকে এই দেশটাকে আবার মুক্ত করছি ওদের থেকে ভালোভাবে ইমপ্রুভ করা। এখন তারাও যদি ওরকম করাপশনে বা ওরকম কিছু যায়, then there's nothing we can do there's nothing we can do other than again doing it doing it again, the movement or anything else. So আমি বলবো যে আমি এভিডেন্স দেখা পর্যন্ত না দেখা পর্যন্ত কোনো ওপিনিয়ন তৈরি করতে চাচ্ছি না, আমি নিরপেক্ষ থাকতে চাচ্ছি। বাট বাট আমার আশা যেন আমাদের দেশটা যেন আবার আগের মতো না হয়, তার থেকে উন্নত হয়, কোনো ধরনের সংঘর্ষে এরকম যা হচ্ছে ওরকম যেন না।